Scientific astrology equals to science, calculation, math. আমাদের জীবনে বিফলতার কারণ কি? কোন কোন গ্রহ প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমাদের জীবনে? এই ক্যালকুলেটিভ অ্যাস্ট্রোলজি নিয়েই জীবনের নতুন সফলতার খোঁজ দিতে আসছে একেবারে বিজ্ঞানসম্মত অনুষ্ঠান the calculative astrology. সঙ্গে থাকছেন স্যার সুমন্ত জি চৌধুরী।
নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের ফরচুন সিক্রেট পয়েন্ট, অর্থাৎ গোল্ডেন সময়টা কখন আসে। এই যে গোল্ডেন সময়টা আসছে সেটা কিভাবে আমি আগে থেকেই ক্যালকুলেশনের মধ্যে দিয়ে জানতে পারবো, বা ফরচুন পয়েন্ট অর্থাৎ আমার প্ল্যানেটরি সিচুয়েশন, প্ল্যানেটরি অবস্থান কখন আমার ফেভারে আসছে সেটা আমি আগে থেকেই কিভাবে ক্যালকুলেশনের মধ্যে দিয়ে বুঝতে পারবো। এখন ব্যাপার যেটা হচ্ছে, আমি অ্যাস্ট্রোলজিকে খুব বিশ্বাস করছি এবং আমি কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে নেগেটিভিটিকে ফাইন্ড আউট করে সেটাকে সর্ট আউট করে জীবনটার মধ্যে আমি একটা গতি, ছন্দ এবং আমার লক্ষ্য আনতে চাইছি। কিন্তু আজকে আমার এমন সিচুয়েশন দেখা যাচ্ছে আমার অর্থনৈতিক জায়গাটা একদম পুরোপুরি স্ম্যাশড হয়ে গেছে, ঋণে ঋণগ্রস্ত হয়ে গেছি, দেখা যাচ্ছে আমার বিবাহিত জীবন অত্যন্ত খারাপ হয়ে রয়েছে, গুপ্ত শত্রুতায় জেরবার হয়ে যাচ্ছি। তাহলে আমি তো কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যেতে পারছি না, তাহলে তো আমি প্রেডিকশন করাতে পারছি না, তাহলে তো আমি রেমিডি নিতে পারছি না। তাহলে এই যে আমি আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছি, আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছি, ডিক্রিজ হয়ে যাচ্ছে আমার, তাহলে কি আমি শেষ হয়ে যাব? না। কখন শেষ হব না? যখন আমি জানতে পারবো এই যে আমার প্ল্যানেটরি অবস্থান, কেননা গ্রহের দ্বারাই আমরা চালিত এবং পরিচালিত হই, এই প্ল্যানেটরি অবস্থান এই যে যেটা ডিক্রিজ হয়ে যাচ্ছে ডে বাই ডে, সেটা একটা সময় কিন্তু আমার অনুকূলে আসবে। তখন যদি আমি চেষ্টা করি, যা চেষ্টা করি, যেভাবে চেষ্টা করি, সেখান থেকে আমি ফ্রুটফুল রেজাল্ট পাবো। তাহলে সেই সিচুয়েশন বা সেই সময়ের জন্য আমি নিজেকে কিন্তু প্রস্তুত করব। আর সেই কারণের জন্যই কিন্তু আমি আজকে এই যে সিক্রেট ফরচুন পয়েন্ট বা ফরচুন পয়েন্ট যা কিছু ক্যালকুলেশন বোঝাবো সেটা কিন্তু তাদের জন্যই।
কিন্তু এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখার প্রয়োজন আছে, যে এই যে ক্যালকুলেশনটা, এই ক্যালকুলেশনটা কোনো মতেই কিন্তু কোনো শাস্ত্রীজি, সনাতনী বা বৈদিক অ্যাস্ট্রোলজার করতে পারবে না। কেন পারবে না? তার কারণ এই ক্যালকুলেশনটা পুরোপুরি কিন্তু স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারাই কিন্তু করতে হয়। যারা স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারে তারাই কেবল এই ক্যালকুলেশনটা করতে পারবে। যদি আমার date of birth, time of birth, place of birth না থাকে, তাহলে কখনোই কিন্তু আমি হাত দেখা দ্বারা বা অন্যান্য কোনোভাবে ছক ক্রিয়েট করব না। কালপুরুষ ছক ক্রিয়েট করব বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক, চোখের কর্নিয়া দ্বারা ক্যালকুলেশন করে ছক ক্রিয়েট করব এবং তারপর কিন্তু আমি প্রেডিকশন করব, ক্যালকুলেশন করব। তাহলে নয় স্পট ইমপ্লিমেন্টেশন ছক, আর তা না হলে কালপুরুষ ছক, এই দুই প্রকার ছাড়া এই ক্যালকুলেশন কখনোই কিন্তু করা সম্ভব নয়। আর এই দুই রকমের প্রকার একমাত্র সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার ছাড়া সনাতনী বা বৈদিক অ্যাস্ট্রোলজারেরা কালপুরুষ ছক বা স্পট ইমপ্লিমেন্টেশন ছক কখনো কিন্তু ক্রিয়েট করতে পারে না। বোঝাতে পারলাম? এবার আমি পদ্ধতিটা বলে দিচ্ছি। পদ্ধতিটা হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকা, কন্যা রাশির অধিপতি গ্রহ কি? কন্যা রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। তাহলে আমার ছকের মধ্যে লগ্ন থেকে বিচার করতে হবে বুধ কোন ঘরে বসে রয়েছে। কোনো কারণে দেখা গেল বুধ সাত নাম্বার ঘরে বসে রয়েছে, কোনো কারণে দেখা গেল, তাহলে সাত নাম্বার ঘর মানে কি হচ্ছে? আমাদের লগ্ন থেকে সাত নাম্বার ঘরে বসে রয়েছে। তাহলে কন্যা, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। তাহলে মীন রাশিতে দেখা যাচ্ছে মীন রাশির অধিপতি গ্রহকে বৃহস্পতি। তাহলে বৃহস্পতির ঘরে দেখা গেল যে এই বুধ বসে রয়েছে। তাহলে এখন বুধের সংখ্যা কত? বুধের সংখ্যা হচ্ছে পাঁচ। বৃহস্পতির সংখ্যা কত? বৃহস্পতির সংখ্যা হচ্ছে তিন। তাহলে পাঁচ, ছয়, সাত, আট, আট। তাহলে এবার লগ্ন থেকে এই যে আট হলো, তাহলে এবার লগ্ন থেকে আট নাম্বার ঘরটা কার সেটা জানতে হবে। তাহলে এবার আট নাম্বার ঘরটা যদি আমি লগ্ন থেকে দেখা যায়, তাহলে সাত নাম্বার ঘরটা কার হলো? সাত নাম্বার ঘরটা হলো আমাদের মিনের ঘর। তাহলে মেষের ঘর হচ্ছে আট নাম্বার ঘর। কেমন?
বোঝাতে পারলাম? আট নাম্বার ঘরটা কেন দেখবো? তার কারণ সেখানে বুধ বসে আছে মিনের ঘরে। মিন মানে বৃহস্পতি মানে তিন, আর বুধ মানে হচ্ছে পাঁচ, পাঁচ ছয় সাত আট, তাহলে আট নাম্বার ঘরটা, তাহলে সেটা কিন্তু মেষের ঘর। মেষের অধিপতি গ্রহকে মঙ্গল। তাহলে এবার কিন্তু সেই মঙ্গল এবং বুধকে একত্রিত করতে হবে, মানে প্লাস করতে হবে। তাহলে বুধ হচ্ছে পাঁচ আর মঙ্গল হচ্ছে নয়, তাহলে কত হচ্ছে চোদ্দ, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ হচ্ছে চোদ্দ, চোদ্দটা কখনো ভাব নেই, তাহলে ওয়ান প্লাস ফোর, তাহলে আবার সেই পাঁচ আসছে। এইবার কিন্তু লগ্ন থেকে আমার যেটা লগ্ন, সেই লগ্ন থেকে পাঁচ নাম্বার ঘরের অধিপতি গ্রহ কে? অধিপতি গ্রহ ফিজিক্যালি কোনো গ্রহ বসে রয়েছে তা নয়, অধিপতি গ্রহকে সেটা আমাকে দেখতে হবে। কেমন? পাঁচ নাম্বার ঘরের অধিপতি গ্রহটাকে সেটা আমাকে জানতে হবে। এইবার আমি আমার স্পট ইমপ্লিমেন্টেশন ছকের দশা অন্তর্দশায় চলে যাব, বা যদি আমার date of birth, time of birth, place of birth না থাকে তাহলে কালপুরুষ ছকের দশা অন্তর্দশায় আমি চলে যাব। সেখানে দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, এই যে লেনটার মধ্যে, লাইনটার মধ্যে যখন বুধ এবং পাঁচ নাম্বার ঘরের অধিপতি গ্রহ দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা যে কোনো জায়গায় জোড়াভাবে থাকবে, একত্রে থাকবে, কেবল বুধ আছে আর বাদবাকি কেউ নেই তা নয়, একত্রে থাকবে। এই পাঁচ নাম্বার ঘরের অধিপতি যা এবং কন্যার ঘরের অধিপতি গ্রহ বুধ, বুধ এবং সেই প্ল্যানেটটি যখন একত্রে থাকবে তখন কিন্তু আমার ফরচুন পয়েন্ট বা আমার সেই সময়টা শুরু হচ্ছে, অর্থাৎ আমার যে প্ল্যানেটরি সিচুয়েশন, প্ল্যানেটরি অবস্থান, সেটা কিন্তু আমার গ্রিপে আসছে, আমার ফেভারে আসছে। বোঝাতে পারলাম? কিন্তু আমার গোল্ডেন সময় শুরু হচ্ছে কখন? তাহলে বুধ বেরিয়েছে, বুধ আর বেরিয়েছে পাঁচ নাম্বার ঘরের অধিপতি গ্রহ, আমি ধরে নিলাম সেটা বৃহস্পতি, তাহলে বুধ এবং বৃহস্পতি দেখতে হবে নয় নাম্বার ঘরের অধিপতি গ্রহকে। তাহলে বুধ পাঁচ নাম্বার ঘরের অধিপতি গ্রহ দেখা গেল বৃহস্পতি, ধরে নিলাম, আর নয় নাম্বার ঘরের অধিপতি গ্রহ ধরে নিলাম রবি, ধরে নিলাম কিন্তু বোঝাবার জন্য। তাহলে দশা, অন্তর্দশা এবং প্রত্যন্তর দশায় যখন বুধ, বৃহস্পতি পাঁচ নাম্বার ঘরের অধিপতি গ্রহ এবং নয় নাম্বার ঘরের অধিপতি গ্রহ রবি একত্রে চলে এলো, বোঝাতে পারলাম? পাঁচ আমাদের বুধ পাঁচ নাম্বার ঘরের অধিপতি গ্রহ এবং নয় নাম্বার ঘরের অধিপতি গ্রহ যখন দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশায় যখন চলে এলো, সেটা যে কোনো ভাবেই আসুক, দশা, অন্তর্দশা এবং প্রত্যন্তর দশায় যখন এই তিনটে প্ল্যানেট একত্রে চলে এলো, সেই সময় কিন্তু শুরু হয়ে গেল আমার গোল্ডেন টাইম, এবং যতদিন সেটা থাকলো ততদিন আমার গোল্ডেন সময়। এই সময় সবকিছু আমার অনুকূলে থাকবে এবং যেহেতু গ্রহের দ্বারা আমরা চালিত এবং পরিচালিত হই, আমি যেটা চাইবো সেটাকেই পাবো, তার কারণ যেটা চাইবো তার উপযুক্ত আমি হয়ে উঠব। আমি বোঝাতে পারলাম? ক্লিয়ার করে সরল ভাবে বোঝালাম। কিন্তু মনে রাখা দরকার, এই যা কিছু ক্যালকুলেশন হবে সবকিছু কিন্তু স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারা, এবং যদি date of birth, time of birth, place of birth না থাকে তাহলে কিন্তু কালপুরুষ ছক দ্বারা। আমি বারবার ধরে বলেছি, জন্ম ছকে যা লগ্ন এবং রাশি থাকে কালপুরুষ ছক বা স্পট ইমপ্লিমেন্টেশন ছকে তা নাও থাকতে পারে। কেননা আমার জন্মের সময় যে শারীরিক অবস্থান এবং মনের যে অবস্থান, সেটা আমার দশ বছর পর, পনেরো বছর পর, কুড়ি বছর পর, তিরিশ বছর পর একই রকমের কখনো থাকবে? এতটা গাধা, এতটা অপদার্থ এবং এতটা বোকা আমরা কেউই নই। কাজেই অবশ্যই কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন এবং নিজের ছকটি অবশ্যই প্রেডিকশন করাবেন। একজন অ্যাস্ট্রোলজারের কাজ হচ্ছে নেগেটিভিটিকে ফাইন্ড আউট করা, তার কারণ সেটাকে রেকটিফাই করতে হয়। পজিটিভিটিকে রেকটিফাই করার কোনো প্রয়োজন পড়ে না। তাই নেগেটিভিটিকে ফাইন্ড আউট করে অবশ্যই সর্ট আউট করিয়ে নেবেন এবং জীবনটাকে আরো সুন্দর এবং সমৃদ্ধশালী করে তুলবেন, এই আশা রাখি। আজকের মতন এইটুকুই, নমস্কার।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। Sir Sumanta G Chowdhury.